গ্রামের জমিতে কারখানা তৈরি করা নিয়ে গ্রামবাসীদের মধ্যে দুটো গোষ্ঠী, আর সেই গোষ্ঠী দ্বন্দ্বের জেরেই হাতাহাতি, ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় ঘটনাস্থলে। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে রহড়া থানার পুলিশ। খড়দহ বিধানসভার অন্তর্গত Bandipur গ্রাম পঞ্চায়েতের সদরহাট এলাকায় গ্রামের এক জমিতে বেসরকারি কোম্পানির কারখানা তৈরি করার কাজ চলছে, আর এই ফলেই পরিবেশে ব্যাপকভাবে পরিবেশ দূষণ ঘটবে। এর ফলে আশপাশের মানুষের কারখানা ওই জমি সংলগ্ন আশপাশের মানুষের টেকা দায় হয়ে দাঁড়াবে, এমন অভিযোগ তুলে গ্রামবাসীদের একাংশ বিক্ষোভ দেখাতে থাকে। আর এক অংশের অভিযোগ যে এই যে কারখানাটা যদি হয়ে থাকে তাহলে বহু মানুষ কর্মসংস্থান পাবে, আর এই ব্যারাকপুর শিল্পাঞ্চল তো শিল্পের জন্যই বিখ্যাত, আর সেই জন্যই এরকম গ্রামের মতো একটি গ্রাম্য পরিবেশের মাঝে কলকারখানা হলে বহু মানুষের কর্মসংস্থান হবে, বহু মানুষের সুবিধা হবে, এমনটাই কিন্তু বলছে গ্রামবাসীদের আবার অন্য আরো এক অংশ। আর এর ফলে গ্রামবাসীদের মধ্যে দু অংশের মধ্যে রীতিমতো গোষ্ঠী কোন্দলের একটা চিত্র উঠে আসে আমাদের ক্যামেরায়। এই প্রতিবাদ তুলে কিন্তু রীতিমতো এক গ্রাম মানে পরিবেশ দূষণের যে অভিযোগ, সেই অভিযোগ তুলে রীতিমতো কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং কারখানা তৈরিতে বাধা দেয় গ্রামবাসীদের একাংশ। উল্টো দিকে যারা এই কারখানা তৈরির সমর্থনে, তারা এই কারখানা তৈরির জন্য কিন্তু সুর তুলতে থাকে। আর এলাকায় কারখানা হলে অনেক মানুষেরা কর্ম পাবে। এই কারখানা তৈরি হওয়াকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু বলা বাহুল্য এই সদরহাট এলাকাতে দুপক্ষের মধ্যে গোষ্ঠীকন্দল সৃষ্টি হয় এবং দুপক্ষের মধ্যে হাতাহাতি গ্রামবাসীদেরই দুটি অংশ হয়ে যায়। একই গ্রামের একই এলাকার দুটি আলাদা দুমতের একটা মানে দুটো ভাগ তৈরি হয়। এর ফলেই কিন্তু ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এই সদরহাট এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে রহড়া থানার পুলিশ এবং সেইখানে পুলিশেরই পরিচয় দিয়ে এক ব্যক্তি বারবার সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে থাকে। তাদের অভিযোগ যে এই খবর প্রকাশ করা যাবে না এবং এই একটি গ্রামের মধ্যে অর্থাৎ খড়দহ বিধানসভার অন্তর্গত এই সদরহাট এলাকাতে সেখানে একটি মাঠ রয়েছে। এই মাঠে যেখানে একটি কলকারখানা তৈরির জন্য ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, গ্রামবাসী গ্রামের একাংশের এটাতে সমর্থনও রয়েছে, কিন্তু সেই কলকারখানা তৈরির বিপক্ষে যারা রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু বারবার এই কলকারখানা তৈরির ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই কলকারখানা তৈরিকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা, যেই দ্বিমত তৈরি হয়েছে এলাকাতে, সেই খবর করতে গেলেও কিন্তু সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে পিছু পা হননি বিপক্ষে যারা রয়েছেন সেই গ্রামবাসীরা। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাতেও ব্যাপক একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তবে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে রহড়া থানার পুলিশ। ইতিমধ্যেই এই কলকারখানা তৈরিতে এক পক্ষে যেরকম কর্মসংস্থান পাবেন, বহু মানুষের সুবিধা হবে, খাবারের যোগান জুটবে, এমনটাও কিন্তু যেমন আশাবাদী করছে কি বেশ কিছু অংশের গ্রামবাসীরা। অন্যদিকে কিন্তু এই কলকারখানা হওয়ার ফলে একটা এলাকা জুড়ে একটা পরিবেশ দূষণ তৈরি হবে। এলাকা জুড়ে আশপাশে এই মাঠ সংলগ্ন যে সমস্ত বাড়ি রয়েছে সেই বাড়িগুলোতে কিন্তু থাকা দায় হয়ে দাঁড়াবে। কলকারখানার শব্দ, কলকারখানার এই গাড়ি ঘোড়ার যানজট তৈরি হবে, কলকারখানা থেকে একটা দূষণ ধোঁয়া, নোংরা ধোঁয়া সৃষ্টি হবে। এই একাধিক অভিযোগ তুলছে কিন্তু এলাকার বেশ কিছু মানুষ। তার ফলে একটা দ্বিমত তৈরি আছে, আর এই দ্বিমত তৈরির জেরেই কিন্তু ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয় সদরহাট এলাকা জুড়ে।
আমি ওদের কাছেই জানতে পারলাম যে শুনছি নাকি এরকম ওরা অবজেকশন করছে। আমি বললাম, বাবা তোমাদের কি অবজেকশনে? ওদের যে ডাকলাম, হোতা আছে তাদের ডাকলাম, তার নাম হচ্ছে অলি মোহাম্মদ। আমি অলি মোহাম্মদ, এটা কি ব্যাপার হচ্ছে, কি নিয়ে তোমরা অবজেকশন করছো?
হুম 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 হুম।
তা বলছে আমাকে আমাকে দাদু বলে, হ্যাঁ দাদু এই এই ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি বলো তো তোমাদের কি অসুবিধা? তা বলছে অসুবিধাটা কি, এরা বলছে যেখানে কারখানা আছে পলিউশন হবে, হ্যান হবে ত্যান হবে, হ্যাঁ তবে আমাদের অন্য কিছু দাবি নয়।
আচ্ছা
আর কি করলে হবে বলো? তখন বললো আমাদের একটা দাবি আছে ক্লাব থেকে যে কিছু ছেলে কাজ দিতে হবে, কিছু ছেলে।
আচ্ছা
আমি বললাম হ্যাঁ ভাই, কিছু ছেলে বলতে আমি কোম্পানিকে আমি তো রেন্টে দিয়েছি, হ্যাঁ আমি দুজন ছেলে আমি বলে দেবো, হ্যাঁ আরও যদি ছেলে জায়গা লাগাতে পারি আমি সুপারিশটা করব।
হ্যাঁ আচ্ছা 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 অবশ্যই হ্যাঁ।
আর কি বাবু? তা বলছে না ওরা অনেক কিছু বলছিল, সেক্ষেত্রে বলা যাবে না। আর কি বলছিল বলো? তা ওরা বলছে চার লাখ পাঁচ লাখ দিতে হবে।
হিস্সা চাওয়ার গল্প আছে।
হেসে দাও কি কি জন্যে? না উন্নতি কল্পে, উন্নতি কল্পে।
হুম
তা আমি বললাম দেখো তোমরা যে ক্লাবে জন্ম আছো সেই ক্লাবের আমি জন্মদাতা, আমি আঠাশ বছর ক্লাবের সেক্রেটারি, আর ক্লাব আমার হাতেই হয়েছে, তোমরা কি ক্লাবে উন্নতি করবে আমাকে শেখায় না।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ
হলে যদি গ্রামবাসীর ওরা অভিযোগ করছে কি জন্য আমি বলতে পারবো না, তবে আমি জানি এখানে কারখানাটা হলে গ্রামবাসী, এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কল্যাণীর হাইওয়ের পাশে, এখানে বাঁশবাগানের ধারেই আমরা রাস্তার জন্য, গ্রামবাসীদের রাস্তার জন্য, গ্রামবাসীর উপকৃত হবে সেই রাস্তার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
রাস্তাটা আমাদের আমাদের জমি এখনো
আমরা আমাদের জমির ওপর দিয়ে রাস্তা, মানে আমরা নিজেরা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, কারখানাটা কি হবে?
কারখানাটা হবে আর এমসি, আর এম
আর
আচ্ছা, এটা কি আপনাদের জমি?
হ্যাঁ, জমিটা আমাদের একদম।
তো এখানে কারখানাটা হতে দিচ্ছে না, আপনারা কি চাইছেন যে হোক?
আমরা চাইছি না, আমরা আমরা অবশ্যই চাইছি কারখানাটা হোক, যাতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পাঁচজন কিছু ছেলে যারা কর্মসংস্থান নেই তারা কাজ করুক।
হোক, হ্যাঁ কারখানাটা হোক।
কারখানা তাহলে বলি, এটা ইন্ডাস্ট্রিয়ালের ব্যারাকপুর শিল্পাঞ্চল, এটা ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট।
এই তো কল্যাণী হাইওয়ে দেখতে পাচ্ছেন তো আপনি, তাহলে এখানে শিল্প হবে না তাহলে কি শিল্প হবে কোথায়?
আচ্ছা
সেই মানে একদম প্রত্যন্ত গ্রামে কি শিল্পটা হবে? শিল্পটা তো এখানেই হবে, যেখানে হাইওয়ে আছে।
আচ্ছা। আচ্ছা।
হাইওয়ে থেকে এই চল্লিশ ফুট।
এ আমাদের দমদম বিমানবন্দর এখান থেকে আধ ঘন্টা, এখানে এত কিছু পজিশন, আমাদের এখানে ইন্ডাস্ট্রি হবে না কি একটা প্রত্যন্ত গ্রামে ইন্ডাস্ট্রি হবে?
কারখানা তৈরি হচ্ছে, যেটা কিনা আমাদের গ্রাম্য পরিবেশের ক্ষেত্রে অনেকটাই ক্ষতিকারক। তো আমরা গ্রামবাসী এটার বিরুদ্ধে একটা প্রতিবাদ জানিয়েছি। ক্লাব কর্তৃপক্ষ, তার সঙ্গে গ্রামবাসী আছে, তাদের একটা আমরা মার্চ পিটিশন করেছি বিভিন্ন জায়গায়। বিভিন্ন জায়গায় বলতে যেটা যেটা হলো এমএলএ এমএলএকে দিয়েছি, আমরা বিডিও দিয়েছি, পঞ্চায়েতে দিয়েছি এবং আমাদের যে লোকাল থানা রহড়া পুলিশ স্টেশন, সেখানে আমরা দিয়েছি। ক্লাবের প্যাডের উপরে মার্চ পিটিশন করে গ্রামবাসী সই নিয়ে আমরা দিয়েছি।
আপনারা কি চান এটা হোক?
না, এটা আমরা চাই না হোক, কারণ কারণ এটা হলে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে হবে।
কেন?
যেহেতু আমাদের এই গ্রামের মধ্যে পঞ্চাশ থেকে সত্তরটা স্কুল পড়ুয়া যাতায়াত করে, ঠিক আছে? তো মিক্সচারের যে গাড়িটা আছে কল্যাণী হাই রোড থেকে ওরা যখন ভিতরে ঢুকছে, আমাদের ভিতরে রাস্তাটা সরু রাস্তা, ওই গাড়িটার জন্য কমফোর্টেবল নয়। যে মিক্সচারের যে গাড়িটা আছে, ওই গাড়িটা আমাদের রাস্তায় চলাচল যে ঢুকবে, ওঠানামা করবে, তো ওই ওঠানামার জায়গাটায় আমাদের যে স্কুলের ছেলেমেয়েরা যখন ওই কল্যাণী রোডে ওঠানামা করবে, তার জন্য একটা বিশাল একটা আমরা সম্মুখীন হতে হবে, বিশেষ করে বাচ্চাদের। দেখুন, একটা ক্ষতি হয়ে গেলে তখন কিন্তু আর বলে কয়ে কিছু পাওয়া যাবে না।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.